তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে। সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি। স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম। আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি। আমি তো তাদের রাজাকার বলিনি। আমি চাই না মায়ের কোল খালি হোক। আর আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি। আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা হবে। আর আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? পালিয়ে গেছে শেখ হাসিনা, নাই শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পদত্যাগ করেছেন শেখ হাসিনা, গিয়েছেন ভারতে।